অংশগুলা খুবই সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখনই আমাদের বিমান অবতরণ করবে, তো চলে আসছি। এই তো ল্যান্ডিং হয়ে যাচ্ছে, এই যে আমাদের বিমান ল্যান্ডিং হয়ে গেছে। এই তো এই তো এই তো ল্যান্ডিং হয়ে গেছে। বড় বিল্ডিং, আহ মাশাআল্লাহ, বিল্ডিংগুলো কতই সুন্দর দেখা যাইতেছে, কতই সুন্দর দেখা যাইতেছে। তো পাখির চোখে খুবই সুন্দর। তা উপরের থেকে উপরের থেকে নিচের অংশগুলা খুবই সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ। পাখির চোখে পাখির চোখে খুবই সুন্দর দেখা যায় আমাদের নিজের জন্মভূমি প্রিয় বাংলাদেশ। তো পাখির চোখে খুবই সুন্দর দেখা যায় আমাদের ঢাকা শহরটা, খুব খুবই গুছালো। তো আমি আমাদের বিমান একটু পরেই ল্যান্ডিং করবে, তো কত সুন্দর দেখা যাচ্ছে। অবশ্যই ক্যামেরাতে পুরা আসতেছে কিনা আমি বলতে পারবো না। তো যখন পাখির চোখে ঢাকা শহরটা দেখা যায় কত সুন্দর। এই যে নদী পড়ছে, নদী গুড়া, তো বিমানের ডানা এটা, তো দুইটা ডানার মাঝেই পুরোটা বিমান ইয়ে হয়, বার রাখা হয় বিমানের যে ওজনটা এই ডানাগুলা। তো এই যে দেখেন বিশাল বড় একটা নদী, বিশাল বড় একটা নদী, তো খুবই চমৎকার দেখা যাইতেছে। এই যে বড় বড় শিপ আছে, তো এই যে কত সুন্দর সুন্দর দালান কোঠা, কত বড় বড় ওই যে বড় বড় কলকারখানা, বড় বড় কলকারখানা দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যাইতেছে। বিশ্বাসই হবে না এটা যেন বাংলাদেশ, কত সুন্দর দেখা যাইতেছে। এই কত বড় বড় বিল্ডিং, আহ মাশাআল্লাহ, বিল্ডিং গুলো কতই সুন্দর দেখা যাইতেছে, কতই সুন্দর দেখা যাইতেছে। তো পাখির চোখে খুবই সুন্দর। উপরের থেকে উপরের থেকে নিচের অংশগুলা খুবই সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যাচ্ছে।
আমরা এখনই আমাদের বিমান অবতরণ করবে, তো চলে আসছি। এই তো ল্যান্ডিং হয়ে যাচ্ছে, এই যে আমাদের বিমান ল্যান্ডিং হয়ে গেছে। এই তো এই তো এই তো ল্যান্ডিং হয়ে গেছে আমাদের বিমান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ল্যান্ডিং হয়ে গেল। ডানাগুলা দেখেন, ডানাগুলা কত সুন্দরভাবে চিলের ডানার মতো। এই দুটো ডানার মধ্যেই পুরোটা বিমান বার থাকে। তো ল্যান্ডিং হয়ে গেল। তো আমরা এখন গাড়ির মতো চড়তেছি। তো দেখেন এই ডানাগুলা খুবই চমৎকার লাগলো, সবুজ শ্যামলে ঘেরা, খুবই ভালো লাগলো।
এখানে না।